পায়েল এবার সানভিকে দিয়ে মন্দির থেকে টাকা চুরি করালো। শুধু তাই না, সানভি মন্দির থেকে টাকা চুরি করার সময় শ্রদ্ধা, তানুজা সহ ত্রিপাঠী পরিবারের সকলেই দেখে নেয়। আর এইদিকে রাজ কীর্তিকে বলে বরুণকে ছেড়ে দিতে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের দুইশো আটাত্তরতম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তাই ভিডিওটির মূল টপিকে ফিরে যাওয়ার আগে এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যালো ভিউয়ার্স, ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের দুইশো আটাত্তরতম পর্বের শুরুতে আপনারা দেখতে পারবেন পায়েল শ্রদ্ধার আসল তুলে শ্রদ্ধাকে দেখতেই যাবে। সেই মুহূর্তে মোহিত মালাই চা বানিয়ে পায়েলকে চিল্লিয়ে চিল্লিয়ে বলেন, যার কারণে পায়েল যার কারণে পায়েল চা নিয়ে খান এবং মোহিতকে বলেন সত্যি সত্যি টেস্ট লাগবে তো আপনারা তো অযথা বলেন। সেই মুহূর্তে মোহিত সানভিকে বলে, আরে ঘুরিয়া রানী, তোমার জন্য তো খাঁটি দুধ দিয়ে একদম মালাই বানিয়ে এনেছি। সানভি তখন দুধ খান, এই ফাঁকে শ্রদ্ধা ওখান থেকে চলে যায়। শ্রদ্ধা তখন দূর থেকে বলে, আমি আমার ছোট্ট রানীটার কিচ্ছু হতে দেব না, আমি দূর থেকে তাকে সাহায্য করে যাব। এরপরের দৃশ্যে দেখা যায় শ্রদ্ধা রাতে কিছুতেই ঘুমাতে পারছে না। আর এদিকে সানভি পায়েলের গায়ে হাত তুলে দিলে পায়েল রেগে গিয়ে সানভির হাত সরিয়ে দেয়। সানভি তখন কষ্ট পেয়ে মা বলে চিৎকার করা মাত্রই শ্রদ্ধা তখন চিল্লিয়ে ওঠে, যার কারণে অভয় জেগে উঠে শ্রদ্ধাকে এক গ্লাস পানি দেয়। সেই মুহূর্তে শ্রিয়া এসে বলে, মা আমি তো সানভিকে ছাড়া একদম ঘুমাতেই পারছি না, আমি কি তোমাদের সাথে ঘুমাতে পারি? সেই মুহূর্তে অভয় বলে, শ্রিয়া এটা তুমি কি বলো, তোমার মা তো আরো বেশি প্রেশানির মধ্যে আছে, তুমি একাই ঘুমাতে পারবে। এই কথা শুনে শ্রদ্ধা একটু রেগে যায়, যার কারণে অভয় আর শ্রদ্ধার মাঝে কথার কাটাকাটি হয়, যার কারণে শ্রিয়া রেগে গিয়ে বলে, তোমরা কি এখন চুপ করবে, অনেক রাত হয়ে গেছে, কালকে তো আমাকে সকাল সকাল স্কুলে যেতে হবে। এরপরের দৃশ্যে দেখা যায় স্কুলে শ্রদ্ধা শ্রিয়াকে নিয়ে আসছে, পায়েল সানভিকে নিয়ে আসছে। সেই মুহূর্তে তাদের সকলের দেখা হয়। সেই মুহূর্তে শ্রদ্ধা আর সানভি দুজন দুজনকে দেখে ইমোশনাল হয়। তখনই শ্রিয়া সানভিকে বলে, জানো সানভি, বাবা আমাদের ছবি আঁকার প্রতিযোগিতার জন্য তোমার জন্য এই কালার বইগুলো কিনেছে। সেই মুহূর্তে সানভি শ্রিয়াকে ধন্যবাদ জানালে শ্রিয়া তখন সানভিকে বলে, জানো সানভি, কালকে আমি তোমাকে ছাড়া ঘুমাতে পারিনি এবং মাও ঘুমাতে পারেনি। তখন সানভি বলে, আমার তো শ্রদ্ধা মাকে ছাড়া ঘুমাতে কোনো সমস্যা হয়নি। এই কথা শুনে শ্রদ্ধা তখন কষ্ট পায়। সেই মুহূর্তে শ্রিয়া সানভিকে বলে, তুমি তো আমার বন্ধু তাই না? তখন সানভি বলে, হ্যাঁ আমি তোমার সব থেকে ভালো বন্ধু। এই কথা বলে দুজন দুজনকে জড়িয়ে ধরে। আর তখনই শ্রিয়া শ্রদ্ধাকে বাই বলে ওখান থেকে চলে যায়। পায়েল তখন মনে মনে ভাবে, এইভাবে তো সানভি শ্রদ্ধার সাথে একটু সম্পর্ক রাখলে আমার তো ভালোই হবে, শ্রদ্ধার তো টাকা পয়সার অভাব নেই, সেই সাথে প্রতিশোধ নেওয়ার তো বাকি আছে। এরপরের দৃশ্যে দেখা যায় তানুজা তখন কাপড় গুছাচ্ছে। সেই মুহূর্তে আরতি আসলে তানুজা তখন আরতিকে বলে, সবকিছু রেডি তো? আরতি তখন বলে, হ্যাঁ মা, আরো কিছু লাগবে কি? তখনই তানুজা বলে, শ্রদ্ধা আসুক, শ্রদ্ধা আসলে সব সামলিয়ে নেবে। তখনই শ্রদ্ধা আসলে আরতি তখন শ্রদ্ধাকে দেখে বলে, এই তো মা, বলা মাত্রই ভাবি এসে হাজির। তখনই তানুজা শ্রদ্ধাকে বলে, আরে তুমি এসে গেছো, শ্রিয়াকে স্কুলে রেখে এসেছো, আর আমরা সবাই মন্দিরে পুজো দিতে যাচ্ছি, সবকিছু রেডি করে রেখো।
সেই মুহূর্তে শ্রদ্ধা বলে, হ্যাঁ মা, আমি সবকিছু রেডি করে দিচ্ছি। এই বলে শ্রদ্ধা উপরে গেলেই তানুজা তখন বলে, ওই অলক্ষণী মেয়েটা আমাদের বাড়ি থেকে যাওয়ার পর থেকে বাড়িতে শুধু শান্তি আর শান্তি মিলছে। হে মাতা রানী, আমাদের বাড়িতে এইরকম সবসময় শান্তি রেখো। এর পরের দৃশ্যে দেখা যায় বরুণ কীর্তিকে নিয়ে রাজের বাড়িতে গেছে। রাজ তখন স্বাগতম জানিয়ে তার বাড়িতে প্রবেশ করতে বলে এবং কীর্তি তো রাজের এইরকম সুন্দর গুছানো বাড়ি দেখে একদম খুশি হয়ে যায়। কীর্তি তখন রাজকে একটা ফুলের তোড়া গিফট করে, যার কারণে বরুণ একদম রেগে যায়। এরপর রাজ ফুলের তোড়া থেকে সুঘ্রাণ নিচ্ছিল, যা দেখে বরুণ আরো রেগে যায়। এরপর রাজ কীর্তি আর বরুণকে বলে, আরে তোমরা দাঁড়িয়ে কেন, বসো। এরপর রাজ আর বরুণ দুজন দুজনার সঙ্গে কথা বলতেছিল। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই রাজ কীর্তি আর বরুণদের জন্য অনেক সুন্দর সুন্দর খাবারের আয়োজন করেছে। এত দামি খাবার দেখে কিয়ারা তখন কীর্তিকে বলে, এ তো অনেক মজার মজার খাবার তাই না? এরপর সকলে খাবার খাচ্ছিল। এরপর রাজ কীর্তিকে একটু বেশি বেশি করে খাবার দিতে যায়। সেই মুহূর্তে কিছু তরকারি কীর্তি শাড়িতে পড়ে। কীর্তি তখন কি করবে বুঝে উঠতে পারছিল না। এরপর রাজ কীর্তিকে বলে, চলো আমি ওয়াশরুম দেখিয়ে দিচ্ছি, ওয়াশরুমে গিয়ে পরিষ্কার করে নেবে। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই সানভি বাড়িতে ফিরে পায়েলের মাথায় ব্যান্ডেজ দেখে সানভি একদম ঘাবড়ে যায়। সানভি তখন পায়েলকে জিজ্ঞেস করলে পায়েল তখন বলে, মা কিচ্ছু হয়নি, আমার মাথাটা ঘুরছে তাই এমন করেছি। সেই মুহূর্তে সানভি বলে, মা আমি তোমার জন্য পানি এনে দেই। পায়েল তখন বলে, না কিচ্ছু হবে না, আমি এমনিতেই ঠিক হব, তুমি গিয়ে ফ্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য খাবার বানিয়ে দিচ্ছি। সেই মুহূর্তে সানভি বলে, মা কালকে আমাদের স্কুলে সায়েন্স প্রজেক্ট হবে, তাই আমার কিছু টাকা লাগবে। সেই মুহূর্তে পায়েল বলে, আমার কাছে কোনো টাকা নেই। সানভি তখন বলে, মা শ্রদ্ধা মা যেগুলো টাকা দিয়েছিল সেগুলো কোথায়? তখনই পায়েল বলে, সেই টাকাগুলো তো আমি খরচ করে ফেলেছি। সানভি তখন বলে, মা তাহলে আমি কালকে স্কুলে কিভাবে টাকা দিব? তখনই পায়েল বলে, তোমার শ্রদ্ধা মা দিবে, তোমার শ্রদ্ধা মায়ের কাছে কল করো। তুমি তো জানো ছয়টা বছর ধরে আমার কোনো কাজ কাম নেই, কি রকম তাড়ার মধ্যে আমায় রেখেছিল। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই ত্রিপাঠী পরিবারের সকলে শ্রদ্ধা সহ। এরপর পায়েল একটা ফোন বের করে শ্রদ্ধার কাছে ফোন দিয়ে সানভিকে দেয়। পুজো দেওয়ার জন্য রেডি হয়েছে। সেই মুহূর্তে শ্রদ্ধার ফোনে কল আসে। এরপর শ্রদ্ধা ফোনটি রিসিভ করে সানভি সানভি বলে চিল্লায়। সানভি তখন কোনো কথা বলে না। সেই মুহূর্তে পায়েল বলে, যেহেতু তুমি বলতে পারলে না সেহেতু আমাদের কাছে আরেকটা রাস্তা আছে। পায়েল তখন সানভিকে বলে, মন্দিরে পুজো দেওয়ার সময় সকলে ব্যস্ত থাকবে, সেই ফাঁকে তুমি প্রণামের থালা থেকে টাকাগুলো নিয়ে আসবে। সানভি তখন বলে, এটাকে তো চুরি বলে, কিন্তু চুরি করা তো অন্যায়, এটা আমি করতে পারবো না। পায়েল তখন বলে, বিপদে পড়লে কোনো কিছু অন্যায় না, তা না হলে আমাদেরকে না খেয়ে থাকতে হবে। এরপরের দৃশ্যে দেখা যায় সকলে আরতির জন্য ব্যস্ত আছে। সেই মুহূর্তে সানভি প্রণামীর থালা থেকে টাকা নিতে গিয়ে থালাটি পড়ে যায়। সেই মুহূর্তে সানভিকে সকলে চুরি করতে দেখে ফেলে। সানভি তখন ঘাবড়ে যায়। হ্যালো ভিউয়ার্স, এই ছিল ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের দুশো আটাত্তরতম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। পরবর্তী ভিডিওটি দেখতে চাইলে কমেন্ট করবেন, আর যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।